হতে হয়েছে। আজকে আমি ধিক্কার জানাই আমাদের সমাজ ব্যবস্থাকে, আমি ধিক্কার জানাই আজকে আমাদের রাষ্ট্রযন্ত্রকে, যারা এই ধরনের হুমকির পরেও যারা হুমকিদাতা তাদেরকে এখনো নিরাপদে চলাফেরা করার অধিকার দিয়েছে। সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা জানতে পেরেছি যারা হুমকি দিয়েছে তারা অ্যান্টার্কটিকা চৌধুরী নামে একটা পেজ থেকে এক ব্যক্তি হুমকি দিয়েছে। সেই পেজের যদি আমরা একটু পিছনে যাই তাহলে দেখি যে অ্যান্টার্কটিকা চৌধুরী নামে যে ব্যক্তি, সে প্রথমে ছিল সফওয়ান চৌধুরী। সফওয়ান চৌধুরী কিছুদিন পরেই হয়ে গেল সারা চৌধুরী। আবার সারা চৌধুরী কিছুদিন পরে হয়ে গেল অ্যান্টার্কটিকা চৌধুরী। তাহলে যেই ব্যক্তির নিজস্ব কোনো ধর্ম নাই, যেই ব্যক্তির নিজস্ব কোনো জাতিসত্তা নাই, যেই ব্যক্তির নিজস্ব কোনো লিঙ্গ নাই, সেই ব্যক্তি হুমকি দিয়ে বাংলাদেশে কিভাবে বসবাস করে? আবার শুনতে পেলাম যে এখন নাকি সে নিরাপত্তাহীনতায় ভুগছে। আপনি যদি সফওয়ান চৌধুরী, সারা চৌধুরী ওরফে অ্যান্টার্কটিকা চৌধুরী নিরাপত্তাহীনতায় ভোগেন, তাহলে আমি প্রশাসনকে বলবো একে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেন। সমাজে তার চলাফেরা করার অধিকার তার নাই, রাস্তায় সে চলাফেরা করতে পারে না, নিরাপত্তাহীনতায় ভুগছে। সুতরাং তাকে অ্যারেস্ট করুন, তাকে জেলখানায় বন্দি করে রাখেন, যাতে করে সে নিরাপদ বোধ করতে পারে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জাতীয় শিক্ষক ফোরাম শিক্ষকদের অধিকার নিয়ে কাজ করে। আজকে আমরা যখন শুনতে পেলাম আমাদের সাবেক ব্র্যাক ইউনিভার্সিটির টিচার আসিফ মাহতাব স্যার হুমকির মুখে রয়েছে, আমাদের ডক্টর সরোয়ার স্যার হুমকির মুখে রয়েছে, তখন আমরা মনে করি এই ধরনের একজন জাতির বিবেক, জুলাই যোদ্ধা, যাদের কারণে আমরা দেশকে গণ অভ্যুত্থানের মাধ্যমে আবারও স্বাধীন স্বাধীন রূপ পেয়েছি, তারা হুমকির মধ্যে থাকতে পারে না। সুতরাং আজকের এই মানববন্ধন থেকে আমরা তাদের এই হুমকির বিরুদ্ধে প্রতিবাদ করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আমি আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাতীয় শিক্ষক ফোরাম কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধন কর্মসূচি উপস্থিত আছেন জাতীয় শিক্ষক ফোরাম এর কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি, সেক্রেটারি জেনারেল সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আর উপস্থিত রয়েছেন ঢাকার বাইরে থেকে আগত জাতীয় শিক্ষক ফোরামের অন্যান্য দায়িত্বশীল বর্গ। আজকের এই মানববন্ধন কর্মসূচিটি খুবই গুরুত্বপূর্ণ। এই অর্থে গুরুত্বপূর্ণ যে আমরা ভাবতেও পারছি না যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে বিগত সময়ে জুলাই যোদ্ধায় যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল, যাদের কলা কৌশলের কারণে শেখ হাসিনা এই বাংলার বাংলার বুকে দাঁড়াতে পারেনি, বাংলা থেকে বিতাড়িত হয়েছিল, সেই সম্মানিত দুইজন শিক্ষক এবং আলোচিত দুইজন শিক্ষককে আজকের হত্যার হুমকি দেওয়া হয়েছে। এটা আমাদের আশ্চর্য লাগে। হত্যার হুমকি দেওয়ার পরে তাদেরকে গ্রেফতার করা হয়নি এবং তারা উল্টো সাংবাদিক সম্মেলন করে নিজেদেরকে নিরাপত্তাহীন বলে মনে করছেন। খুবই হাস্য।